বুধবার রাতে ডোমকল জলঙ্গি সড়কে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে, যেখানে একটি স্করপিও গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মেরে গার্ডওয়াল ভেঙে নয়নজলিতে পড়ে যায়। ঘটনাটি ঘটে ভাদুরিয়াপাড়া বাজারের কয়েক ধাপ আগে মেহেদিপাড়ার টার্নিংয়ে। স্থানীয় বাসিন্দাদের মতে, বিকট শব্দ শুনে তারা ঘটনাস্থলে ছুটে আসেন এবং গাড়ির চালক নৌসাদ শেখকে উদ্ধার করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, টার্নিংটি অতীতেও বিপজ্জনক ছিল এবং এখানে একাধিক মারাত্মক দুর্ঘটনা ঘটেছে। স্থানীয়রা দাবি করেছেন, এই এলাকায় চালকের সামান্য ভুলও বড় ধরনের বিপদের কারণ হতে পারে। দুর্ঘটনার খবর পেয়ে ডোমকল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং দুমড়ে মুচড়ে যাওয়া স্করপিও গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যান। এ ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য সড়ক নিরাপত্তা নিয়ে আরও সচেতনতা বৃদ্ধির প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেছেন স্থানীয়রা।